আমি মোহাম্মদ Hasibul Hossain Hira. আমি অধ্যয়ন করছি এমবিবিএস চতুর্থ বর্ষে। আমি আজকে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স সপ্তাহ নিয়ে কথা বলছি। ইতোমধ্যে বাংলাদেশে 36টির বেশি অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে আছে। আজকে আমার জ্বরের জন্য একটি ব্লাড কালচার রিপোর্ট আমি আপনাদের দেখাতে যাচ্ছি, যেখানে হচ্ছে আমার নিজেরই দুটা গুরুত্বপূর্ণ অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স আছে রিপোর্টে, যেখানে আমি এই ধরনের অ্যান্টিবায়োটিক গ্রহণও করিনি। আসলে দুঃখের বিষয়, আমরা ভেবে থাকি যে আমরা অন্য কারো অযাচিত অ্যান্টিবায়োটিকের ব্যবহারের জন্য আমরা ক্ষতিগ্রস্ত হব না, কিন্তু আসলে মোটেও এই ধরনের কোনো সত্যতা নেই। এই মুড়ির মতন ফার্মেসি থেকে অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছে এবং এই অ্যান্টিবায়োটিকগুলো রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে এবং পরবর্তীতে অনেকের গায়েই সেই রেজিস্ট্যান্স ব্যাকটেরিয়াগুলো ছড়িয়ে যাচ্ছে, যা আমাদের সমাজ, দেশের জন্য অত্যন্ত ভয়ানক পরিস্থিতির সৃষ্টি করবে। ধীরে ধীরে যখন অ্যান্টিবায়োটিকগুলো আরও রেজিস্ট্যান্স হয়ে দাঁড়াবে, তখন কিন্তু ছোট ছোট অসুস্থতাও মানুষের বড় ধরনের বিপদের সম্মুখীন করবে। তাই চলুন আমরা নিরাপদে নিজেদের জীবন বাঁচানোর স্বার্থে যেন তেন ডাক্তারের পরামর্শে, যেন তেন ফার্মেসি থেকে অ্যান্টিবায়োটিক ব্যবহারে বিরত থাকি এবং ডাক্তার প্রেসক্রাইবকৃত অ্যান্টিবায়োটিকগুলোর যথাযথ ব্যবহার করি এবং পরিপূর্ণ ডোজে আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করি। ধন্যবাদ।